হ্যালো বন্ধুরা, আমি দেখো পাই পায়খানা বাথরুমের জন্য চলে এসেছি বেলদায়। তো পাথর নিতে এসেছি দোকানে। খুব সুন্দর লাগছে পাথরগুলো। আমার তো সবগুলো পাথরই খুব পছন্দ হয়েছে। আর কোনটা নেব কোনটা নেব না এটাই তো বুঝতে পারছি না। দেখো নিচেও খুব সুন্দর লাগছে পাথরগুলো, দেওয়ালেও খুব সুন্দর দেওয়া আছে পাথরগুলো। দেখো না, আমার দোকান থেকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, সবই নিতে ইচ্ছে করছে। কোনটা নেব কোনটা নেব না বুঝতেই পারছি না। তো হোয়াইটটাও ভালো লাগছে, আর আমার তো আমার ছেলের পছন্দ এই ব্ল্যাকটা, তো ব্ল্যাকটাই নেব। আর তার সঙ্গে আর একটা কালার নেব। দেখো সিংহাসনগুলো খুব সুন্দর লাগছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। আমার তো দোকান ছেড়ে যেতে ইচ্ছে করছে না। খুব সুন্দর দেওয়ালের পাথরগুলো খুব সুন্দর লাগছে। দাঁড়িয়ে আছি এই যে, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, এই যে ঠাকুরের ছবিগুলো কি সুন্দর লাগছে। বৃষ্টি চলে এলো, দাঁড়িয়ে আছি। আর তোমরা সবাই সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। Bye, tata.